তইলে উন কিয়াল গর আমল গর ফাইলে তোমারা ওয়ারে ভর দুই লাইনে মুখস্থ কর আর দেশত মুসলমানের ঘর দুয়ার।
হাই হাই গাইস, হুজুররাও দেখি এখন গান বলে। আসলে এটা কি গান আমি নিজেও জানি না। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস নতুন ভিডিও নিয়ে আসছি, তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো গাইস ইন্ট্রোটা আগে দিয়ে নই দিয়ে নই তারপর কথা বলতাছি। তো নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। তো গাইস আমার ভিডিওটা শুরু করি। তো আমি সোহানুর রহমান সোহান আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আশা করি গাইস আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার সাথে থাকবেন। তো আসলে কি নিয়ে কথা বলতাছি আমরা, তো আমি কথা বলতাছি রিসেন্ট দুই তিন দিন আগে একটা হুজুরের গান বলছে, সেই গানটা ভাইরাল হয়েছে। তো সেই গান রোস্টিং ভিডিও করব। তো গাইস আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। তো হুজুরটি কি বলল চলেন শুনে আসি।
তইলে উন কিয়াল গর আমল গর ফাইলে তোমারা ওয়ারে ভর দুই লাইনে মুখস্থ কর আর দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নামে লাগে গ্যালারি সিস্টেম স্টেজ সাজে সনে বাক্স
করছেন হুজুরে গান বলতাছে তো বলতাছে, আবার পিছন থেকে ওই ছেলেটা ভিট মারতাছে। তো আপনারা লক্ষ্য করছেন নাকি? তো গাইস দেখেন আর হুজুরের পুরা গানটা আসলে দেখেন।
ঘর
আর উগ্র নাম এক।
তো গাইস কি বুঝলাম এই ভিডিওটা দেখে, হুজুর আসলে ঠিক কথাই বলছে যে এগুলা ডিজে মিজে গান, কত ধরনের মিউজিশিয়ান ইটি নামছে, আসলে হুজুরদেরও ছাড়ে না, রোস্টিং করে। তো আপনারা তো দেখতেই পারছেন তাহিরির একটা গজল কিংবা ই ওইটা কীরকম করে ডিজে বানাইয়া এলো ইউটিউবে আপলোড করছে। বাইরে ভাই তগো হুজুরের পিছে কেন লাইগা থাকুন নাকবো, হুজুরে ঠিক কথাই বলছে। তো গাইস খাইলা এইটা না, হুজুর রে নিয়াও অনেক পোলাপানে কিংবা বড় মানুষ তারা সবাই ভিডিও বানাইছে। তো গাইস এক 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 কইরা আপনারা চলেন তাদের ভিডিও দেখে আসি।
ইমানি।
আরে ঠিক না বেটি, আরে ঠিক না বেটি। শুরু করিবার আগদি হত হত ধরনের ডিজাইন করে, শিল্পী টিল্পি ক্লিয়ার করে, সরলিপি তার ধারে গলা তলা ক্লিয়ার করে, লট গলার লই তার ইয়ার পরে। আর দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নাম লাগে, গ্যালারি সিস্টেম স্টেজ সাজে।
তো গাইস কি বুঝলেন, হুজুরদের এইভাবেই ছোট করতেছে কত মানুষ। তো ভিডিওটা কেমন হইছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এই ভিডিওতে। তো লাইক করবেন, শেয়ার করবেন, আর নামটা কিন্তু ভুলবেন না, সোহানুর রহমান সোহান। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আমি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি, তো সেই তৈরি আপনারা সকলে ভালো থাকুন, টাটা, বাই বাই।